না, সে তো বটেই, শান্তি তো আছে।
সবাইকে নমস্কার জানাই। আমার এখানে আসার পিছনে প্রথম অবদান হচ্ছে সুব্রত মুখার্জি। তারপরে এখানে এসে, হ্যাঁ নমস্কার। এখানে আমি প্রথম আসা হচ্ছে সুব্রত মুখার্জির অনুপ্রেরণায় আমি এখানে এসেছি। এখানে এসে আরেকজন গডকে দেখতে পেলাম, সে হচ্ছে আমরা সৌমিত্র রায়। তার প্রেরণা আমি যে অভিজ্ঞতা লাভ করছি, পরবর্তী সময় এই কাজগুলো আমি আমার এগিয়ে যেতে পারবো। আমার সাংবাদিক জীবনে প্রতিদিন আমি রাত্রিবেলা এসে রেডিও আমি শুনি, রেডিও না শুনলে আমার ঘুম হয় না এবং রেডিও আমাকে অনেক কিছু প্রেরণা দিয়েছে। একটা কথাই বলতে চাই, মানুষের শেষ জীবনে, বার্ধক্য জীবন হোক, নিঃসঙ্গ জীবনে, রেডিও কিন্তু একমাত্র সঙ্গী। নমস্কার।
বাহ বাহ বাহ, খুব ভালো বলেছেন। তো রেডিও কিন্তু।
দারুণ, বাহ।